এরকম উঠে যাচ্ছে, কত দূর উঠে যাচ্ছে। এখানে টান দিচ্ছে, এদিক এদিক শুদ্ধ উঠে যাচ্ছে।
কার্পেটিং এর অবস্থা।
এই গাড়িটা ব্রেক করাবো,
এই থাম।
গাড়িটা দাঁড় করায় দাও, সব দাঁড় করায় দাও।
জি, রাস্তাটা স্পেসিফিকেশন অনুযায়ী কাজ বাস্তবায়ন হচ্ছে। এটা অ্যাসফল্ট প্লান্টে করা হচ্ছে। এখানে এই রাস্তায় আমাদের সাথে কনসালটেন্ট জড়িত, ফরেন এইড প্রজেক্টের প্রজেক্ট। এই রাস্তাটি এই রাস্তাটি আমার টোটাল রাস্তার লেন্থ হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ মিটার, আরসিসি অংশ তেইশশো পঁচাশি মিটার এবং বিসি ছয় হাজার চারশো পঁয়ষট্টি মিটার। তার মধ্যে পাঁচশো মিটার রাস্তায় আমার হেরার মানে হেয়ার ক্র্যাক দেখা দিয়েছে। এই বিষয়ে কনসালটেন্ট সহ যৌথভাবে পরিদর্শন করা হয়েছে এবং এর ট্রিটমেন্ট অপশন বলে দেওয়া হয়েছে। বর্তমান কাজটি ওই ট্রিটমেন্ট চলমান আছে। কোথাও কোনো অনিয়মের কোনো এখানে মানে কোনো কিছু পরিলক্ষিত হয়নি।